আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসলাম সানন্দা ফ্যাশন থেকে। আজকে দেখাবো খুব সুন্দর গর্জিয়াস টু পিস কালেকশন। দেখেন গলাটা খেয়াল করেন, অনেক সুন্দর গলা, আর পুরোটা কামিজেই কিন্তু সিকোয়েন্সের কাজ করা রয়েছে। গলাটা অনেক সুন্দর, সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। হাতাতেও সিকোয়েন্সের কাজ করা রয়েছে খুব সুন্দর করে। এটা হচ্ছে টু পিস কামিজ এবং সালোয়ার, পুরোটা কামিজেই কিন্তু কাজ করা রয়েছে। দেখেন মানে ফুল বডিতেই কাজ করা, নিচের প্যানেল সহ কাজ করা, কটনের উপরে কিন্তু কাজ করা থাকবে। ব্যাকপার্টটা যদি দেখাই, ব্যাকপার্টটা থাকবে সলিড। এটা প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকায়। সালোয়ারটা দেখাবো, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, বা চলে আসবেন ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলা দুই বাই একান্ন নিউ সানন্দা ফ্যাশন। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, মাত্র সাতশো টাকা করে। সবগুলি কালার দেখাবো। এখানে লেডিস আইটেমের সবগুলি প্রোডাক্টই পাবেন একদম রিজনেবল প্রাইজে। চলে আসবেন আমাদের শপে। এই যে দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, টু পিস মাত্র সাতশো টাকা। এত গর্জিয়াস, দেখেন কালারগুলি কত সুন্দর সুন্দর কালার। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপুরা, তাহলে ঘরে বসে প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। আমি অ্যাড্রেস কার্ডটা দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যাড্রেস কার্ডটা। অর্ডারের জন্য এই নাম্বার আর এই অ্যাড্রেসে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।